প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলে ইরানের হামলা নিয়ে তাঁর অবস্থান নাটকীয়ভাবে পরিবর্তন এনেছেন। মাত্র কয়েক ঘন্টা আগেও তিনি এই ধরনের সামরিক পদক্ষেপের বিরুদ্ধে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে সতর্ক করে বলেছেন, এটি ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের চলমান পরমাণু আলোচনাকে ভেস্তে দেবে। কিন্তু হামলার পরপরই তিনি সুর পাল্টে এই হামলাকে চমৎকার বলে অভিহিত করেছেন। এর জন্য ইরানকেই দায়ী করেছেন তিনি। হামলার কয়েক ঘন্টা আগে ট্রাম্প সাংবাদিকদের বলেছিলেন, ইসরায়েল এমন পদক্ষেপ নিক সেটা তিনি চান না, কারণ এটি যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পরমাণু আলোচনাকে ভেস্তে দেবে। কিন্তু হামলার পরপরই ট্রাম্প অবস্থান পরিবর্তন করে বলেন, এই হামলাগুলো তার ভাষায় চমৎকার। এরপর ট্রাম্প ইসরায়েল এই হামলার জন্য ইরানকেই দায়ী করে বলেন, এটি ঘটেছে কারণ ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সম্পূর্ণরূপে বন্ধ করার জন্য যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত মেনে চুক্তিটি মেনে নেয়নি। আরও সতর্ক করে বলেছেন, ভবিষ্যতে আরও নৃশংস হামলা হবে এবং ইরানের জন্য এখন চুক্তিতে আসার সময় হয়েছে।